আপু বগলের ক্রস লাইনের রাউন্ড দাগটি দিতে পারি না, এটা একটু সঠিকভাবে দেখানোর চেষ্টা করবেন। অনেকে এভাবে আমাকে কমেন্ট করেছেন, আবার ইনবক্সও করেছেন, তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। এই যে এখানে রাউন্ড অংশের দাগ দেওয়ার একটা বেসিক নিয়ম আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই যে কর্নারটা বক্সটা আঁক মানে ড্রয়িং করার পর যে কর্নারটা তৈরি হয় সে কোণা থেকে প্রায় এক ইঞ্চি পরিমাণ একটি জায়গা বাদ দিয়ে দিবেন। তারপর এটাকে সুন্দর করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিবেন। দেওয়ার পরে যে মিডল পয়েন্টটা তৈরি হলো, এখন এখানে আপনারা এই যে পুট থেকে যে বগলের লম্বাটা নিয়েছেন সেটাকে হাফ করবেন। এই যে দেখুন ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনারা এই কাজটা একটু ফলো করে নেবেন। আর এখানে যে হাফ পয়েন্টটা বের করে নিলাম, এই পয়েন্ট থেকে এই যে কর্নারে যে পয়েন্টটা করেছিলাম সেটাকে আপনারা সুন্দর করে একটু কষ্ট করে রাউন্ড করে দাগ দিয়ে নেবেন। এ ধরনের মেজারমেন্টগুলোর জন্য রাউন্ড স্কেল পাওয়া যায়, যেটা অবশ্য সব এলাকাতে অ্যাভেলেবেল নাই, তবে দারাজে আপনারা যদি সার্চ করেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেমভাবে তালপাটের অংশেও কিন্তু আমি একই নিয়মে একই মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে রাউন্ড করে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা করেন, আশা করি আপাতত যারা একেবারে ফ্রি হ্যান্ড কাজ করতে পারছেন না, এই মেজারমেন্টগুলো একটু ফলো করলে আশা করি আপনারাও খুব সহজে এটা করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।